পৃথিবীর সর্বোচ্চ উচ্চতম পর্বত হল মাউন্ট এভারেস্ট। এই পর্বতটি আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে অবস্থিত। মাউন্ট এভারেস্ট সমুদ্র পৃষ্ঠ থেকে আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার উচ্চতা অবস্থিত রয়েছে। আঠেরোশো সাতান্ন সালে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি এই পর্বতের নাম ব্রিটিশ সার্ভেয়ার স্যার জর্জ এভারেস্টের নাম রাখেন। আঠেরোশো সাতান্ন সালের আগে মাউন্ট এভারেস্টকে পিক এক্সভি নামে অভিহিত করা হতো। সেই সঙ্গে সঙ্গে এই পর্বতকে কিছু স্থানীয় নামে অভিহিত করা হতো, যেমন দেওদুর্গা এবং গৌরীশঙ্কর নামে। উনিশশো একুশ সালে ব্রিটিশ পর্বতারোহীরা সর্বপ্রথম মাউন্ট এভারেস্টের শৃঙ্গ আরোহণের চেষ্টা শুরু করেন। নেপালে এই সময় বিদেশিদের প্রবেশ নিষিদ্ধ থাকার কারণে ব্রিটিশ পর্বতারোহীরা চীনের তিব্বতের দিক থেকে এই পর্বতের উত্তর শৈলশিলা ধরে বেশ কয়েকবার আরোহণের চেষ্টা করেন, কিন্তু তারা সাত হাজার মিটার উচ্চতা পর্যন্ত ওঠেন। এরপর উনিশশো বাইশ সালে তারা পুনরায় এই পথে আট হাজার তিনশো কুড়ি মিটার পর্যন্ত ওঠেন এবং এক নতুন ইতিহাসের কীর্তি স্থাপন করেন। এই অভিযানে অবতরণের সময় তুষার ধসে সাতজন মালবাহকের মৃত্যু পর্যন্ত ঘটে। এরপর উনিশশো তিপান্ন সালের উনতিরিশে মে এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে নেপালের দিক থেকে দক্ষিণ পূর্ব শৈলশিলা ধরে মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গ জয় করেন এবং মানব ইতিহাসের এক নতুন কীর্তি স্থাপন করেন। দুই হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গ জয় করতে গিয়ে তিনশো চল্লিশ জন মানুষ মারা গেছে। এর মধ্যে দুশোটিরও বেশি লাশ পাহাড়ে পড়ে রয়েছে, কেননা বিপজ্জনক অবস্থার কারণে তাদের অপসারণ করা হয়নি। মাউন্ট এভারেস্টের অভিযানে কিছু রেকর্ড রয়েছে, যেমন উনিশশো পঁচাত্তর সালের ষোলোই মে প্রথম নারী হিসেবে এভারেস্টের চূড়ায় আরোহণ করার কৃতিত্ব লাভ করেন জাপানের জুনকো তাবেই। প্রথম প্রতিবন্ধী হিসেবে উনিশশো আটানব্বই সালে একটি কৃত্রিম পা নিয়ে যুক্তরাষ্ট্রের টম হুইটেকার এভারেস্টের চূড়ায় ওঠেন। এই জয়ের পর তিনি সারা বিশ্বকে চমকে দেন। নেপালের আপা শেরপা সবচেয়ে বেশিবার Everest জয় করেন। উনিশশো নব্বই সালের দশই মে থেকে দুই হাজার এগারো সালের এগারো মে পর্যন্ত তিনি মোট একুশ বার এভারেস্টের চূড়ায় পা রেখেছেন।
মাউন্ট এভারেস্টের আকৃতি ত্রিমুখী পিরামিডের মতো। এখানকার জলবায়ু সারা বছর হিমাঙ্কের নিচে থাকে। মাউন্ট এভারেস্টে খুবই কম উদ্ভিদ ও প্রাণী রয়েছে। এখানে এক ধরনের শ্যাওলা পাওয়া যায়, যা এভারেস্টের ছয় হাজার চারশো আশি মিটার উচ্চতায় রয়েছে এবং এই শ্যাওলাটি সর্বোচ্চ উচ্চতার উদ্ভিদ প্রজাতি। এভারেস্টের ছয় হাজার সাতশো মিটার উচ্চতায় ইউফ্রিস প্রজাতির কালো জাম্পিং মাকড়সা পাওয়া গেছে। সম্ভবত এটিকে পৃথিবীর সর্বোচ্চ নিশ্চিত অআণুবীক্ষণিক স্থায়ী বাসিন্দা করে তুলেছে। এই ছিল আজকে আমাদের jahi fact চ্যানেলে মাউন্ট এভারেস্ট নিয়ে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি শেষ করার আগে একটি প্রশ্ন করে যাই, উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতের নাম কি?